লয়, তা না বললে লয় যখন মা আমার বলো।
কি গো, সবাই কেমন আছো? আমিও গাইতে ভালো আছি। আমি বাঁকুড়ার বিটি ছিলে বটি, আমি কলকাতার লোকের মতন। কি গো, কেমন আছো? ভালো আছো? আজকে আমার একদম খিদে নেই, আমি খাবো না গো। এ মা, তোমাদের রাস্তাটায় কি কেঁদো গো? এরকম আমি বলতে পারি। হাই, welcome to আমার কাকার চ্যানেল।
আর আজকে আমরা দুজন মিলে বেরিয়ে গেছি আজকে ঠাকুরচক মেদিনীপুরে আমাদের প্রথম স্টেজ শো, মানে আমার প্রথম নয়, আজকে পুচকির হচ্ছে প্রথম স্টেজ শো, জীবনের প্রথম স্টেজ শো, একটা আলাদা রকম এক্সাইটমেন্ট। তো সেই জন্য আজকে আমরা বেরিয়ে গেছি এখান থেকে। এখন বিকাল, শো শুরু হতে হতে রাত দেরি আছে, তো দেখা যাক আস্তে আস্তে যাই, শোটা কেমন করতে হবে ভালো করে বা সবাই আশীর্বাদ করে দাও
সবাই আশীর্বাদ করে দাও যেমন শোটা ভালো করে হয়।
সবাই, হ্যাঁ শো ভালো হবে। চলো আমরা শো করতে দীর্ঘ মোটামুটি প্রায় 3 থেকে 3.5 ঘন্টা গাড়িতে করে এলাম। আমাকে দেখে বুঝতে পারছেন হয়তো কিছু চেঞ্জ হয়েছে, মানে কিছু বুঝতে পারছেন না, কিন্তু একজনকে দেখাচ্ছি, দেখুন কি অবস্থা। 4 ঘন্টা গাড়িতে করে আইছে, ছবার দাঁড়িয়েছে বমি করে করে, লজ্জা পাচ্ছে। এসে বলছে কাকুমার ঠান্ডা লাগছে, ভাগ্যে এই বেডশিটটা ছিল। আমরা সুদূর বাঁকুড়া থেকে আইছি কাকার ভাইজি, ভিডিও দেখা হয় কি হয়? তো প্রথমে বলি, দেখতে পাচ্ছ যে জেরক্স কপি বঠালায় ফিগার দেখতে পাচ্ছ, হাত দেখতে পাচ্ছ? একটা ছোট জিনিস বলে শুরু করি, তারপর তো ও তো বলবে একজন। মানে আমি যখন হয়েছিলাম, মানে আমাদের মারা যখন প্রেগনেন্ট হয় মাদেরকে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যেতে হয়। আমি যখন হব তখন আমার মা এরকম করে হেঁটে হেঁটে চলে গেল। হ্যাঁ সত্যি গো। এবারে বাবা হাসপাতাল যেয়ে জিজ্ঞেস করছে ডাক্তারবাবুকে যে ডাক্তারবাবু আমার কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? বলছে আপনার হয় না, আপনার বউয়ের হয়েছে। কিছুক্ষণ পর ডাক্তার বলছে ঠিক আছে দেখছি কি হয়েছে, এক্সপ্রেশনটা দেখুন ডাক্তারবাবুর। বলছে কিছু একটা হয়েছে কিন্তু কোথায় হলেও খুঁজে পাচ্ছি না বাপ। মানে এত রোগা পৃষ্ঠে ছিল প্রথমে খুঁজে পাওয়া যায় না। তো তারই যখন ভাইজি বটে তাহলে সেইরকমই তো দেখতে হবে, সেইরকমই তো ফিগারটা হবে, আলাদা কিছু হবে না। কোম্পানি যেমন হবে প্রোডাকশন তো সেইরকমই বেরোবে, আলাদা তো কিছু হবে না। সংগ্রামী গোষ্ঠী ক্লাবের সকল সদস্যদের আমাদের তরফ থেকে আর বিশেষ ধন্যবাদ পীযূষ দাকে। আমি আজকে মানে প্রচন্ড ইমোশনাল কেন বলছি, তারপরে তো মজা হাসির কথা হবে বলি। আমার জীবনে মিরাক্কেলের পর প্রথম শো হচ্ছে মেদিনীপুরে, সেটা হচ্ছে পীযূষদার হাত ধরে। আর ফেসবুকে ভিডিও বানানোর পরে ভাইরাল হওয়ার পরে ভাইজির আজ প্রথম শোই ঠাকুর চকের বুকে। তো thank you Thakur Chak, love you, love you, love you Piyush da, love you, thank you, thank you so much. লয় তা না বললে লয় যখন মা আমার বলো।
কি গো, সবাই কেমন আছো? আমিও গাইতে ভালো আছি। আমি বাঁকুড়ার বিটি ছিলে বটি, আমি কলকাতার লোকের মতন, কি গো কেমন আছো, ভালো আছো? আজকে আমার একদম খিদে নেই, আমি খাবো না গো। এ মা, তোমাদের রাস্তাটায় কি কেঁদো গো? এরকম আমি বলতে পারি। আমি বলি, এ কাকু আমি খাইতে লারব, এ কাকি আমি যাইতে লারব, এ ঠাকুমা আমি পালাচ্ছিল এবারে।
তো বাঁকুড়ার আমাদের খুড়া এরকম।
তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে দোমারে মারিয়ে দিই।
আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, মুড়ির ভিডিও, যে মুড়িটা কতটা প্রিয় বটে আমাদের। তো এরকম অনেক কিছু আছে। তোমরা যেমন কি টমেটো চাটনি খাও, কিন্তু আমাদের লোকগুলো কি খায়?
বিলাতির টক।
বিলাতির টক খায় আমাদের। তোমাদের মা গুলো সকালবেলা উঠে কি উঠোনে ঝাড় দেয়, আমাদের গুলো কোথায় ঝাড় দেয় গো?
এখানে ঝাড় দেই।
এগিনিয়াতে ঝাড় দেয় আমাদের। এবার তোমাদের কি ঘরে আলো জ্বালার লেগে তোমরা কি করো? তোমরা বাল্ব জ্বালাও, কিন্তু আমাদের ঘরে কি জ্বলে?
ডুম জ্বলে।
আমাদের ঘরে ডুম জ্বলে। মানে তোমরা বলো বাল্ব, আমরা বলি ডুম। আমাদের কি হয়, মাঝে মধ্যে ডুমটা কেটে যায়। তোমাদের বাল্ব কাটে, আমাদের ডুমটা কেটে যায়। লোকের তার কাটে, আমাদের ডুম কেটে যায়। তারপর তোমাদের এখানে সব ডাক্তার দেখাতে গেলে বলবে যে একটা করে পেয়ারা খাবে, আমাদের কি বলি দে?
আঞ্জির খাবেন।
আমাদের পেয়ারা বলে না, বলে আঞ্জির খাবেন। মানে এরকম তো চলতেই থাকে। কিন্তু তার আগে ওকে একটা প্রশ্ন করা আছে, আমরা আইছি কিছুক্ষণ হইলো, আমি ওখানে বসেছিলাম, আমার বিরাট টেনশন হচ্ছিল যে ভাইজিগুলি আজকে প্রথম শো, আমি তো টেনশন করছিলাম যে স্টেজে উঠে কি করব। আমি তোকে একটা কথা জিজ্ঞেস করবো?
হ কাকু, তুমি আমার কাকা বটো, তুমি একটা কেন আমাকে হাজারটা কথা বলবে তো?
না, আমার হাজারটা বলার সময় নাই, এখানে সময় তো খুব কম, তাই তোকে একটা কথাই বলছি।
হ্যাঁ।
আমি চুপচাপ বসেছিলাম, আমি টেনশন করছিলাম কি বলবো। ও দেখছি এসে এইরকম করে একবার এইরকম করে উপর পারছি, একবার এই ধারটায় যে এইরকম করে দেখছে। তুই এইরকম করে কি করছিলি, কি খুঁজছিলি তুই?
টেনশন কাকু, টেনশন, তুমি এটা বুঝবে না।
বাবারে, দেখিছ, মানে উয়ার মতন বয়সে আমাদের কি মানে স্কুল গিয়ে মাস্টার যদি ধমকাতে হয় কি করছো, আমাদের পেনা হয়ে যেত। আর ওর এই বয়সে টেনশন, তোর কিসের টেনশন রে?
আরে এখানে আসার আগে তোমার মা তো আমাকে একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছিল, ওই লেগেই তো আমি এমনি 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 করে খুঁজছিলাম।
বাবারে, আমার মা বাবার দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, ওইদিকে খুঁজছিল। তা আমার মা কি দায়িত্ব দিচ্ছে তুই এমনি এমনি করে তুই কি খুঁজছিলি রে বাপ?
তোমার মায়ের লেগে বৌমা খুঁজছিলাম।
হ্যাঁ? মানে ইয়ার আর কোনো কাজ নাই। তোমরা যদি ভিডিও দেখো, মানে ইয়ার সব কিছুতে খালি বলছে বিয়া করলো, ওর জীবনে আমার বিয়া দিয়া। মানে বিশ্বাস করবে না, এখন ওকে রাস্তা দিয়ে দিকে বেরাতে আমার ভয় পায়। আমাদের পাড়ার একটি ঠাকুমা আছে, নাম করা মালতী ঠাকুমা, 108 বছর বয়স। সেদিনে পেরাচ্ছে, আমাকে বলছে কাকু ইয়াকে করলি নাকি? মাঠ গেছি, বোকা ছাগল দুটো আছে দাঁড়িয়ে আছে নাই ছাগলের, বলছে কাকু এগুলোর সঙ্গে তোমার ভালো মানাবে। মানে কিছু ছাড়ে নাই। মানে আমি বলি আমার খিদা পাই নাই, বলছে বিয়া করলে। আমি বলি আমার ঘুম হয় নাই, বলছে বিয়া করলো। সেদিন তো কি হয়েছে, দুদিন ধরে পেটটা পরিষ্কার হয় নাই, ক্লিয়ার হচ্ছিল না। আমি বললাম গোলমাল হচ্ছে রে ধনু, আমার পেটটা গোলমাল হচ্ছে। বলছে কাকু তুমি বিয়া করলো।
তা আমি ভুল কি বলেছি শুনি?
তা ভুল নয় হ্যাঁ গো, পেট পরিষ্কার সঙ্গে বিয়ার কি সম্পর্ক বটে?
তা সং নাই?
কি সঙ্গ আছে শোনো?
তুমি একবার বিয়াটা করেই দেখো, তাহলে বুঝতে পারবে। তোমার বউ যখন এমনি করে বড় বড় চোখ করে বলবে, এ তন্ময় তুমি ওইখানে কি করছো, এইখানে এসো, তখন দেখবে তোমার ভয় এমনিতেই হয়ে গেছে।
এটা কি সত্যি হয় নাকি? বউ বড় বড় চোখ করলে ভয় হয়ে যাবে?
হ্যাঁ।
বাবারে, মানে ইয়া খালি আমি লাইবো, মানে জীবনটাই কেরাসিন পুরো এখন চলছে না তেঙ্গে তেঙ্গে, এই জীবনটা পুরো তেঙ্গে তেঙ্গে করে দিচ্ছে পুরো আমার, পুরো পুরো তেঙ্গে তেঙ্গে করে দিচ্ছে আমার জীবনটাকে।
টেঙ্গে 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 টেঙ্গে।
তুই আমার লেগে কোনো দায়িত্ব পালন করিস? তোমার লেগে
কাকু, আমি দায়িত্ব পালন করিনি।
কি দায়িত্ব পালন করেছিস শোনো?
তোমার লেগে আমি একটা বউ, তোমার লেগে একটা বউ খুঁজে দিয়েছিলাম আমি।
আমার লেগে বউ খুঁজে দিয়েছিল, তা বিয়াটা হইলো না কেন?
বিয়ার কার্ড ছাপানো হয়ে গেছিল,
কার্ড ছাপানো হয়ে গেছিল আর
খাসির মাংস অর্ডার দেওয়া হয়ে গেছিল।
বাবারে, তারপরে বিয়া ঘরটা হইলো না কেন?
তোমার বোকামির লেগেই তো বিয়া ঘরটা ভেস্তে গেল।
তা আমি কি বোকামো করেছিলাম মা আমার?
শোনো, তোমার একটা ঘটনা বলি। একবার কাকিমাটা ফোন করে বলছে, হ্যালো তন্ময়, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে পারো? তখন কাকা যা কথাটা বলল লয়, বাবা লো বাবা।
কি বলেছিলাম গো আমি?
তখন কাকা বলল, না আমি তো চালাতে পারি না, তুমি চালাবে, আমি তোমাকে পিছন থেকে ধরে বসে থাকবো লাই।
আমার ভালো লাগে না, আমার বিটি ছেলে ভালো লাগে না, আমি ওই লেগে বলে দিয়েছিলাম আমার ওসব ভালো লাগে না।
তোমার কোনো বিটি ছেলেকে নিয়ে ফুচকা খেতে মন যায় না?
না, আমার কাউ বিটি ছেলের সঙ্গে ফুচকা খেতে যেতে মন যায় না।
তোমার কোনো বিটি ছেলেকে নিয়ে রেস্টুরেন্টে খেতে মন যায় না?
না, আমার খেতে মন যায় না, রেস্টুরেন্টে যেতে মন যায় না,
তোমার কোনো বিটি ছেলেকে নিয়ে পার্কে ঘুরতে যেতে মন যায় না?
আমার মন যায় নাই মাগো।
তাহলে আমি একটা জিনিস ভালো করেই বুঝলাম।
কি বুঝতে পারলে তুমি?
আমি বুঝলাম তোমার একটা জিনিস নাই, তোমার ইচ্ছা আছে কিন্তু তোমার পটানোর মুরাদটাই নাই।
এই আমার কি নাই? তোমরা কি একে অপমান করার লেগে ডেকেছো আমার? মানে কি বলবো গো, মানে হ্যাঁ ঠাকুর বলছি তুমি আমার দিকে একটু মুখ তুলে তাকাও এবারে।
আহ কাকু, লোক, আহ কাকু, তুমি কি অশিক্ষিতের মতন কথা বলছো?
তা কি অশিক্ষিতের মতন কথাটা বললাম? ঠাকুরকে বললাম আমার দিকে একটু মুখ তুলে তাকাও, সবাই তো বলে ঠাকুর উপরে থাকে
ঠাকুর কোথায় থাকে? ঠাকুর যদি মুখ তুলে তাকায় তোমাকে দেখতে পাবে?
না, সেটা তো ঠিক বলেছি।
তাহলে তোমাকে উল্টোটা বলতে হতো যে ঠাকুর আমার দিকে একটু মুখটা নিচু করে তাকাও।
বাবারে, তোকে আমি লার ওইয়াকে কঠিন প্রশ্ন করতে বললে জব্দ করা যাবে না। আচ্ছা, তুই তাজমহলের নাম শুনেছু?
হ্যাঁ শুনেছি তো,
তাজমহল কোথায় অবস্থিত বটে বলতে গেলে?
আগ্রাতে অবস্থিত।
বাবার, এইটা জানে গো, এক সালে হারানো যাচ্ছে না যে কিছুতে। আচ্ছা, তাজমহলকে নির্মাণ করেছিল বলতে গেলে?
ও ওই লোকটা,
ওই লোকটা মানে আমাদের পাড়াতে মুরগি কাটে নাকি, ওই লোকটা নাম আছে তো
আহ শাহজাহান।
শাহজাহান। আচ্ছা, এবারে বল দেখিনি, কঠিন কোশ্চেন করি বলছি, শাহজাহানের বইয়ের নাম কি ছিল বল দেখিনি?
আহ কাকু, লোকের বউয়ের খবর নেওয়ার স্বভাবটা এখনো তোমার গেল না। এত লোকের সামনে তুমি লোকের বউয়ের খবর নিচ্ছ? ছি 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 কাকু ছি।
ইয়াগলি আমি পাইবো না মা গো। ও মা, আমার কেন পাঠালি মা ইয়ার সঙ্গে?
কাকু তুমি ঘর থেকে এত দূরে আইছো, মা মা করছো যে, ঠাকুমার তো হেঁচকি উঠবে।
বাবা রে, আমার মায়ের হেঁচকি উঠুক না উঠুক, উয়ার সঙ্গে বেশি দিন থাকলে আমি উপরে উঠে যাবো দেখবে ঠিক। কি হলো, কাঁদছো কেন? এই দেখিছ কি হলো,
তুমি আমার তো বললে যে
আমি উপরে উঠে যাবো এটা বললাম বলে কাঁদছো?
হ্যাঁ।
দেখিছ, এই হচ্ছে কাকা ভাইয়ের সম্পর্ক বটে। যতই ও আমার পেছনে লাগুক, কিন্তু রক্তের সম্পর্ক তো আছে। যখনই বলি যে আমি উপরে উঠে যাবো, ফুটিয়ে যাবো, ওকে ছেড়ে চলে যাবো, ওর কষ্টটা হয়ে যায় কিন্তু লেগে গেছে। মানে আমরা কি করি, ভাই ভাই কত গন্ডগোল ঝগড়া আমাদের হয়, কোর্টে পর্যন্ত চলে যায় জায়গা জমির লেগে, কিন্তু দেখিছ এই হচ্ছে রক্ত সম্পর্ক। যখনই বলি যে আমি মরে যাবো, ফুটে যাবো, তখনই আমার কিন্তু কষ্ট হয়েছে। এটা আমার খুব ভালো লাগলো, এত লোকের সামনে তুই আমাকে এত ভালোবাসুস, এই যে বললি আমার বিরাট ভালো লাগলো।
আর ইয়ার থেকেও বড় কথাটা কাকু জানো?
কি?
ইয়ার থেকে বড় কথা হলো তুমি যদি ফুটে যাও আমি ভিডিওটা কার সাথে করবো? আমার তো ভিডিও করাটাই বন্ধ হয়ে যাবে।
মানে আমি ফুটিয়ে গেলে তোর কিছু নাই, মানে আমার ভিডিও হবে মানে ওই লেগেও পড়ে আছে, মানে ধান্দা ছাড়া কিচ্ছু বুঝে নাই গো।
না নাই তো, কেউ ধান্দা ছাড়া কিচ্ছু বুঝেনি,
কে ধান্দা বুঝে?
কেউ বুঝেনি।
কেউ বুঝে নেই। মানে এই যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, ও ধান্দায় ঘুরছে নাকি?
হ্যাঁ ঘুরছে তো।
সব ধান্দায় ঘুরছে। মানে ই হচ্ছে জানো তো, ইয়ার ভিডিও দেখো, ই হচ্ছে পাড়ার কাকিমা কিছু থাকে দেখেছো? এইখানে নয়, আমাদের এখানে আছে কিছু, মানে এইরকম কিছু কাকিমা থাকে, যদি তোমার পাড়ার ঘরে যা হয়েছে, মানে কার বৌমা নাইটি পরে রিল করছি, কার ঘরে কি রান্না হলো, কার ঝা চাকরি পাই গেল, মানে সব টাইমে কিছু কিছু কথা থাকে। আমাদের ওখানে মানে প্রচুর আছে। ই হচ্ছে সেই রকম হয়ে গেছে এই বয়সে।
আহ কাকু তুমি এত রেগে যাচ্ছ কেন?
রেগে যাচ্ছে মানে একটু আগে দেখছিল ওইখানটায় বসে বসে দুটো
আহ ওইখানে যেয়ে তো আমি দুটো কাকিমার কাণ্ড দেখলাম কাকু।
কাকিমার আবার কাণ্ড কি, গাছ কি ঘটনা দেখলি মা?
না আরে ওইখানে যে আমি দেখলাম দুটো কাকিমা হাসাহাসি করে কথা বলছে।
তা দুটো কাকিমা হাসাহাসি করে কথা বলছে, এটা তো ভালো জিনিস মা, এটা তো অবাক হওয়ার কিছু নয়।
আরে এখানেই শেষ লয়, তারপরে তো জানতে পারলাম ওরা দুজন যা বটে।
তা দু যায় হাসাহাসি করে কথা বলবে না, আমাদের ঘরে নাকি গন্ডল করে যায় যায়। এখানে মানুষও ভালো, ঠাকুর চোখের মানুষজন ভালো, এরা হাসাহাসি করে কথা বলতে পারে না।
আরে এখানেই শেষ লয় তো।
এইখানে শেষ হলো, তোর কোথায় শেষ?
শুনো, ওইখানে যে আমি দেখলাম বড় জাটি যখন কোনো চেয়ারে বসতে আসছে তখন ছোট জাটি ছুটে এসে নিজের কাপড়ের আঁচলটা দিয়ে চেয়ারটা ভালো করে ঘষে ঘষে মুছে দিচ্ছে, দিয়ে বলছে দিদি আপনি এবারে বসুন।
আচ্ছা আচ্ছা,
আবার ছোট জাটি যখন কোনো চেয়ারে বসতে আসছে তখন বড় জাটি ছুটে এসে নিজের কাপড়ের আঁচলটা দিয়ে চেয়ারটা ভালো করে ঘষে ঘষে মুছে দিচ্ছে, দিয়ে বলছে এ ছোটকি এবার তুই বস।
বাবা দেখিছ তাহলে দু জায়ের মধ্যে কত ভালোবাসা থাকে, এগুলো ভালোবাসা বলে, ভালোবাসা।
ভালোবাসা না ছাই। তারপরে তো জানতে পারলাম বড় জাটি ছোট জায়ের কাপড় পরেছিল আর ছোট জাটি বড় জায়ের কাপড় পরেছিল।
কি? ও।
লাইক করুন, শেয়ার করুন, খুব ভালো ভিডিও বানায়। এবং মিরাক্কেলে আমরা তন্ময়কে দেখেছি অনেক দীর্ঘদিন ও মিরাক্কেল পার্টিসিপেট করেছে। তো মঞ্চে আবার সঙ্গীত শিল্পী নিয়ে আসবো মঞ্চে, কারণ আজকে আমরা বেশি সময় দিতে পারলাম না। দাও আমাকে দাও, আমি হেল্প করে দিচ্ছি, চলো।
So much, thank you Thakur Chowk, love you, thank you so much. সংগ্রামী গোষ্ঠীর সমস্ত সদস্যদের আমার তরফ থেকে অনেক, আমার ভাইজির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। Thank you Piyush the, love you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। Thank you, thank you, thank you so much. Show করে ফিরছি, এখন একটা হোটেলে খেতে ঢুকেছি। এই যে আমরা সবাই আছি। তো আর এই যে দেখতে পাচ্ছ এই বিখ্যাত মহিলাকে যাবার সময় ছবার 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 বমি করেছে, আসার সময় জাস্ট এই কিছুক্ষণ আগে যে একটু এসছি একবার করে দিয়েছে। তোমার যে বমি হচ্ছে তা তুমি বলছো খাবো, তোমার আবার চিকেন প্রিয়, চিকেন খাবে বলছো, না খেলে কি হইতো নয়?
আরে জীবনে অনেক বাধা আসবে, কিন্তু থেমে গেলে কি হবে? বমি হোক কিন্তু খেয়ে যাবো।
পুরো মোটিভেশনাল স্পিকার হয়ে গেছে, কি বলবে বলো।
উরি উরি বাবা উরি।